ইংলিশ বাজারের কাউন্সিলর তথা একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে দিনে দুপুরে গুলি করে খুন করলো দুষ্কৃতীরা। আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা কত তলানিতে পৌঁছে গিয়েছে, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। বগটুই কাণ্ড হওয়ার পরে রাজ্যের পুলিশ মন্ত্রী বলেছিলেন রাজ্যে যত অবৈধ অস্ত্রশস্ত্র বোমা আছে উদ্ধার করার জন্য। উদ্ধার তো দূরের কথা, আমরা কি দেখছি, ক্রমশ বেড়ে যাচ্ছে। কদিন পূর্বেই কলকাতার শহরে, রাজ্যের রাজধানীতে, সেখানে কাউন্সিলরের উপরে অ্যাটাক চালিয়ে করেছিল, ভাগ্যক্রমে সে বেঁচে গিয়েছিল। এখন দোষ চাপাচাপি করলে তো হবে না। এখন এসপি ব্যর্থ হয়েছেন কি ওসি ব্যর্থ হয়েছেন কি হয়েছেন, এর দায়ভার তো পুলিশ মন্ত্রীকে নিতে হবে। পুলিশকে কি নিরপেক্ষতার সাথে কাজ করতে দেওয়া হয়? পুলিশের কাছ থেকে আমরা আশা করবো নিরপেক্ষতার সাথে কাজ করবে, কিন্তু অনেক ক্ষেত্রে রাজনৈতিকরণের ফলে, রাজনীতির চাপের ফলে পুলিশও নিরপেক্ষতার সাথে কাজ করতে পারছে না। এখন একটা কাউন্সিলর খুন হয়েছে, এলাকার মানুষ আতঙ্কিত। এর দায়ভার রাজ্যের পুলিশ মন্ত্রীকে নিতে হবে। রাজ্যের পুলিশ মন্ত্রী যদি ব্যর্থ হন এই কাজ পরিচালনার ক্ষেত্রে, তাহলে আমাদেরকে দায়িত্ব দিক। এই ধরনের গুন্ডা মাস্তানগুলোকে আমরা ঠান্ডা করে ফেলবো। অবৈধ অস্ত্র শস্ত্রের যে সমস্ত রমরমা চলছে সব ঠান্ডা করে ফেলবো একদম। কিন্তু সেটাও তিনি দেবেন না। আর তিনার হাতে দায়িত্ব বা তার সরকারের হাতে দায়িত্ব আছে। একটা কাউন্সিলর, শাসক দলের কাউন্সিলর খুন হয়ে যাচ্ছে, এখন একটা এসপির নামে শুধু দায় চাপিয়ে দিলে এড়িয়ে যাওয়া যায় না। এই দায় রাজ্যের পুলিশ মন্ত্রীকেও নিতে হবে।